আজকে একদম নতুন একটা ভর্তার রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। সো হ্যালো এভরিওয়ান, Rupalir Rannaghar-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পুদিনা পাতার ভর্তা। এই পাতাটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবে। আপাতত আমি বলে দিচ্ছি এটা পুদিনা পাতা। আজকে এই পুদিনা পাতার ভর্তার রেসিপি তৈরি করে তোমাদের সামনে শেয়ার করছি, তোমরা সবাই সাথে থেকো। তো ফ্রেন্ডস চলো আজকের ভর্তার রেসিপির উপকরণগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো এখানে পুদিনা পাতাটা আমি ভালোভাবে বেছে ধুয়ে রেখেছি। এখানে নিয়ে নিয়েছি গোটা কাঁচা লঙ্কা আর রসুন, আর নিয়ে নিয়েছি কালো জিরে ফোড়ন। এবার প্রথমেই কড়াইয়ে তেল দিয়ে দেব, কালো জিরে ফোড়ন, রসুন আর কাঁচা লঙ্কা। রসুন লঙ্কাটা একটু ভালোভাবে ভাজা ভাজা হবে। এরপর দিয়ে দেব পুদিনা পাতা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ। এবার ভালোভাবে শাকটা নেড়ে চেড়ে আমি ভেজে নেব। দেখো শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি পাতাটা পাটায় বেটে নেব। পাটায় বাটা ভর্তা তোমাদের আগেও বলেছি, আলাদাই একটা টেস্ট আনে। দেখো বাটাটা হয়ে গেছে। এবার আমি এতে অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব, মেখে সার্ভ করে নেব। তো ফ্রেন্ডস, তোমরা কে কোথা থেকে আমার এই রেসিপি দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরাও এভাবে পুদিনা পাতা একবার পাটায় বেটে ট্রাই করে দেখবে, আশা করি ভালো লাগবে। তো ফ্রেন্ডস দেখো আজকের পুদিনা পাতার ভর্তার রেসিপি তৈরি হয়ে গেছে, আমি সার্ভ করে নিয়েছি। রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবে। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।